আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শুটকির বীরমান বলে অনেকে, এটা খুবই ফেমাস নোয়াখালী অঞ্চলের দিকে, মানে আমার অঞ্চলে। আমি এই রেসিপিটা মানে আমার one of the best recipe বলা চলে, মানে আমি খুব পছন্দ করি। হয়তো অনেকে শুটকি পছন্দ করেন না, তারা ভিডিও স্কিপ না করে ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও।
এই দেখেন শুটকিগুলো আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে তারপর গরম পানি দিয়ে দুইবার ওয়াশ করছি, তারপর ঠান্ডা পানি দিয়ে পাঁচ ছবার ওয়াশ করে একদম পরিষ্কার করে নিয়েছি। আপনারা যখনই শুটকি রান্না করবেন বিরমানের জন্য অবশ্যই আগে হালকা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে দুই তিন চার মিনিট ভিজিয়ে তারপর ভালো করে ওয়াশ করবেন, তখন দেখবেন এরকম দবদবা সাদা হয়ে গিয়েছে।
কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর শুটকি বিরমানে অবশ্যই একটু সরিষার তেল দিবেন, তাহলে গ্রানটা খুবই চমৎকার হবে। একটু সয়াবিন তেল, কারণ এই রান্নাতে একটু তেলটা একটু বেশি লাগে, তা নাহলে টেস্ট কম হয়। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। তারপর দিচ্ছি আস্ত কিছু রসুন আর কিছু রসুন স্লাইস করে নিয়েছি, এখানে টোটাল হাফ কাপের মতো আছে। রসুনটা একটু বেশি দিতে হবে শুটকি বিরমানে, কারণ পেঁয়াজ রসুন একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভুনে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপর শুটকিগুলো দিবেন। এই প্রসেসে আপনারা রান্না করবেন, তাহলে খুবই এনজয় করতে পারবেন। মশলা কিন্তু আগে দিবেন না, মশলা দিবেন পরে। দিচ্ছি কয়েক পিস কাঁচামরিচ, কাঁচামরিচ কম বেশি করে দিতে পারেন যেমনটা পছন্দ করেন। যখন দেখবেন এরকম মানে ভুনা হয়ে আসছে, প্রায় তিন থেকে চার মিনিট এভাবে ভাজবেন। ভাজার পর তারপর মশলা অ্যাড করবেন। তারপর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু কম দিবেন, কারণ শুটকিতে লবণ থাকে। লবণটা যতটুকু সম্ভব কম দিবেন। আমি এখানে ওয়ান টিস্পুন দিচ্ছি, লাগলে পরে অ্যাড করা যাবে। আর এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এটা হচ্ছে জাদুকরি মাছের মশলা। এটা স্পাইস গুরুতে পেয়ে যাবেন। এটা আমার নিজের একটা ক্রিয়েটিভ মশলা। এই মশলাটা আপনার যে কোনো ধরনের মাছ রান্না, শুটকি রান্না, মাছের কাবাবের জন্য পারফেক্ট একটি মশলা। অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এটা দিবেন হচ্ছে এক টেবিল স্পুন। শুটকিতে একটু মশলা বেশি লাগে, দুই টেবিল স্পুন। আর এই মশলা দেওয়ার পর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তবে আমি শুটকিতে যেহেতু একটু স্পাইসি পছন্দ করি, এই জন্য আমি অল্প একটু মরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। একটু মরিচের গুঁড়া দিচ্ছি আর অল্প একটু হলুদের গুঁড়া। তারপর আমি একটু ভুনে ভুনে নিচ্ছি হালকা। চমৎকার একটা গ্রান আসছে। এই মশলাটা দেওয়ার পর গ্রানটা এমনিতে অটোমেটিকলি এনহ্যান্স হবে। ব্যাস, বেশি ভুনা যাবে না, হালকা একটু নাড়াচাড়া দিয়ে তারপর পানি অ্যাড করে দিবেন। পানি দিতে হবে দুইটা স্টেপ। প্রথম স্টেপে পানি দেওয়ার পর একটু ভুনে পানিটা শুটকিতে খাইয়ে নিতে হবে। তারপর সেকেন্ড স্টেপে আরেকটু পানি দিতে হবে। আমি এটা ভালো করে আগে একটু ভুনে নিচ্ছি তিন চার মিনিট। ও চমৎকার গ্রান আসছে মাশাআল্লাহ। তারপর দিয়ে দিচ্ছি কিছু টমেটো। টমেটোটা টোটালি অপশনাল, যারা টমেটো পছন্দ করেন না দেওয়ার প্রয়োজন নেই। টমেটো দিলে গ্রেভিটা একটু ব্যালেন্স হয়। এখন দেখেন পানি কিন্তু সবগুলো কমে গেছে। এখন নেক্সট আবার পানি অ্যাড করতেছি। তারপর নেক্সট হিসেবে আমি পানি অ্যাড করতেছি আর একটু একটু ওয়ার্ম পানি, একবার ঠান্ডা পানি না দিলে ভালো। এখন শুটকিগুলো ভালোভাবে সিদ্ধ হবে, তাহলে শুটকির যে গন্ধটা আছে, কাঁচা গন্ধ, সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে, টমেটোগুলো প্রপারলি গলে যাবে। বাস এইভাবে এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। আমি প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। ও মাশাআল্লাহ, it's looks really yummy. আহ একটু হালকা একটু পোড়া পোড়া লাগছে, আর এই রান্নাটা একটু পোড়া পোড়া না হলেও ভালো লাগে না। কতটা লোভনীয় দেখেন। অল্প একটু ট্রাই করে দেখি।
এটা যে গরম ভাত আর প্লেন পোলাওর সাথে যা হয় না, অনেকে আবার বউয়ের সাথে খায়, খুব লাগে, আমার পেট ব্যথা করবে। বিসমিল্লাহ। হম, চার পাঁচ প্লেট ভাত চুরা কোনো ব্যাপার না। আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।